চলেন ঝটপট এই কয়েকটি বাংলা বাক্যকে আমরা ইংরেজিতে বানাতে শিখি। আমি হলাম নাবিল। প্রথমে কি আছে? আমি হলাম নাবিল। তো এই বাক্যটিকে আমরা ইংরেজিতে বলবো I am Nabil. I am Nabil. তা আপনার নাম যেটা সেটা অবশ্যই আপনি এখানে বলবেন। আমি একজন ছাত্র। আমি একজন ছাত্রকে ইংরেজিতে বলবো I am a student. Student. I am a student. এরপরে আমি ক্লাস থ্রিতে পড়ি, তাহলে এটাকে আমরা ইংরেজিতে বলবো I study in class 3. THREE, I study in class 3. এবার আপনি যদি ক্লাস এইটে পড়েন তাহলে বলবেন I study in class 8, নাইনে পড়লে বলবেন I study in class 9. আমি ভাত খাই, তাহলে আমি ভাত খাইকে আমরা ইংরেজিতে বলবো I eat rice. I eat rice. এরপরে আমি স্কুলে যাই। আমি স্কুলে যাই এই বাক্যটিকে আমরা ইংরেজিতে বলবো I go to school. এবার যদি আপনাকে বলা হয় আমি বাজারে যাই, তাহলে আপনি কিভাবে বলবেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আমি আমার দাঁত পরিষ্কার করি। যখন এবার আপনি বলতে চাইবেন যে আমি আমার দাঁত পরিষ্কার করি, তখন বলতে হবে I brush my teeth. আমি আমার দাঁত পরিষ্কার করি, I brush, BRUSH, brush my teeth. Teeth শব্দের অর্থ কিন্তু দাঁত। তো আমি আমার দাঁত ব্রাশ করি, I brush my teeth. আমি বই পড়ি। এবার আপনি বলতে চাচ্ছেন আমি বই পড়ি, তাহলে বলতে হবে I read, READ, read books. I read books. আমি বই পড়ি, I read books. আমি ফুটবল খেলি, I play football. কারণ আপনি যদি ক্রিকেট খেলেন তাহলে কিভাবে বলবেন সেটাও অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। তো আমি ফুটবল খেলি, I play football. আমি ক্রিকেট খেলি আমার বন্ধুদের সাথে। এবার আপনি বলতে চাচ্ছেন যে আমি ক্রিকেটটা যে খেলি এটা খেলি আমার বন্ধুদের সাথে, তাহলে আপনাকে বলতে হবে I play cricket with my friends. I play cricket, CRICKET, I play cricket with My friends, FRIENDS, friends মানে বন্ধু। তো দেখলেন কত সহজে আমরা একটা মানে সহজ বাংলা বাক্যকে ইংলিশে ট্রান্সলেট করতে পারলাম। আমি হলাম নাবিল, I am Nabil. আমি একজন ছাত্র, I am a student. আমি ক্লাস থ্রিতে পড়ি, I study in class 3. আমি ভাত খাই, I eat rice. আমি স্কুলে যাই, I go to school. আমি আমার দাঁত পরিষ্কার করি, I brush my teeth. আমি বই পড়ি, I read books. আমি ফুটবল খেলি, I play football. আমি ক্রিকেট খেলি আমার বন্ধুদের সাথে, I play cricket with my friends. এভাবে কিন্তু সহজ সহজ বাক্যগুলো দিয়ে আপনারা যারা ইংরেজি শিখতে চাচ্ছেন, ইংরেজিতে কথা বলতে চাচ্ছেন বা ইংরেজি বাক্য তৈরি করতে চাচ্ছেন, এভাবে সহজ সহজ বাক্যগুলো দিয়েই কিন্তু আপনাদের শুরু করতে হবে। তো আমার এই ছোট্ট ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।